সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ইনফিনিক্স ব্র্যান্ডের যে কোনো মোবাইলকে ফ্যাক্টরি রিসেট কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি ইনফিনিক্স ব্র্যান্ডের যে কোনো মোবাইল থাকে এবং সেই মোবাইলটিকে আপনারা ফ্যাক্টরি রিসেট করবেন, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা মাত্র 1 মিনিটে ইনফিনিক্স ব্র্যান্ডের যে কোনো মোবাইলকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বফার্স্ট আপনারা ইনফিনিক্স মোবাইলে সেটিংস ওপেন করবেন। তো আপনারা ইনফিনিক্স মোবাইলে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে একদম নিচে যাবেন। নিচে আপনারা একটি অপশন পাবেন সিস্টেম। তো আপনাদের সিস্টেমে যেতে হবে। তো আপনারা সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পর আপনারা এরকম অপশন দেখতে পাবেন। এরপর আপনার নিচে একটি অপশন পাবেন রিসেট ফোন। তো আপনাদের এই রিসেট ফোনে ক্লিক করতে হবে। তো রিসেট ফোনে ক্লিক করবেন। রিসেট ফোনে ক্লিক করার পর এরকম চারটা অপশন দেখতে পাবেন। নিচে একটি অপশন পাবেন ইরেজ অল ডেটা। তো আপনাদের এই ইরেজ অল ডেটাতে ক্লিক করতে হবে। ইরেজ অল ডেটাতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন পাবেন ইরেজ অল ডেটা। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা যদি একবার ফ্যাক্টরি রিসেট করে দেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে সব কিছু ডিলিট হয়ে যাবে, ইনক্লুডিং ইন্টারনাল স্টোরেজ। আপনাদের মোবাইলের মধ্যে থাকা all email, photo, video, document যা যাবতীয় জিনিস আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। যখন আপনারা ফার্স্ট টাইম মোবাইল পারচেস করেছিলেন তখন যেমন ছিল ঠিক তেমনই কিন্তু একদম হয়ে যাবে। তো একবার রিস্টার্ট করার আগে কিন্তু আপনারা ব্যাকআপ নিয়ে নেবেন। তো রিস্টার্ট করার জন্য ইরেজ অল ডেটাতে ক্লিক করবেন, তারপর আপনাদের প্যাটার্ন বা যেটা পাসওয়ার্ড থাকবে সেটা দিয়ে কনফার্ম করে নেবেন, তারপরে কিন্তু আপনাদের মোবাইল ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইনফিনিক্স ব্র্যান্ডের যে কোনো মোবাইলে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন।